জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো।
তারপর তারা কি বলা কওয়া করে,
কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো।
জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে,
ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে গো। তারপর পিতা আদম আল্লাহর দরবারে সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে দিন। 300 বছর ধরে সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করলেন না। তিনি সিজদা থেকে উঠে পড়লেন, উঠে আবার চিন্তা করে যে জান্নাতে যখন ছিলেন তানারা ওই জান্নাতের মধ্যে দেখেছেন যে আল্লাহর নামের পাশে, ওই আল্লাহর নামের পাশে একটা আরো একটা নাম যুক্ত ছিল, আর একটা নাম লেখা ছিল। সেই নাম যখন এই নামের ওসিলাতে আবার সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করলেন। যদি 300 বছর ক্ষমা করতে পারলেন না, কার এমন নাম লেখা ছিল, কি লেখা ছিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। 300 বছর ধরে কেঁদেছি কত করে, 300 বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। চেয়ে দেখি ওই আরশে তার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে তার নাম লেখা খোদার পাশে, তার নাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে গো। দোয়া করি সে নাম ধরে, পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, আমি দোয়া করি সে নাম ধরে
আবার সিজদায় পড়ে দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে। আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে।
তারপর শেষ কথা, এখানে যত মানুষ উপস্থিত আছে, আমাদের প্রত্যেক মানুষের একটা জন্মদাতা বাপ মা আছে, না হলে আমরা দুনিয়া আসতে পারবো না। কিন্তু আমরা যে কোনো ধর্মের মানুষ হোক না, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, মুসলমান, সব ধর্মের মানুষের বাপ মা আছে। আবার আমরা যখন আস্তে আস্তে বড় হই, বড় হওয়ার পরে আমাদের আরেকটা আব্বাজি আর আম্মাজি বাড়ে, মানে শ্বশুর শাশুড়ি। এই শ্বশুর শাশুড়ি আর একটা জন্মদাতা বাপ মা, আমাদের প্রত্যেক মানুষের চারটে করে বাপ মা। কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের ছটা করে বাপ মা। কেন ওদের চারটে বাপ মা, আমাদের ছটা বাপ মা কেন? আমরা পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি, কিন্তু কেন তানাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন না, দুধ পান করিয়েছেন না, লালন পালন করেছেন না, কিন্তু তানাদের আমরা পিতা মাতা বলি। কিন্তু কেন বলি? কেন? শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন।
বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। মা বাপের স্নেহ মায়া পায়নি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে। গো তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অদম হুজাইফা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে তাজিম করে এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছে বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে, আদমের কদম ধরে।
এবার আপনাদের সম্মুখে আল কোরআন, আল কোরআন এই গজল বলবো, তারপরে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি কোরআন শরীফ সম্পর্কে একটি গজল, এটাও আমাদের কবি তানভীর কালাম সাহেবের লেখা। এই কোরআন আমরা যে পড়ি, যদি আপনারা বুঝতে পারেন, বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবে এর মধ্যে কি কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছে। আর যদি আপনারা গল্প করেন তাহলে কি হবে, ওই গল্প আর গল্প হওয়া স্বাভাবিক একটা, কেন একটা এত বড় অনুষ্ঠান, যেমন কমিটির সদস্যদের ঘাড়ে একটা দায়িত্ব থাকে, আর আমার যারা মা বোনেরা আছে, যারা এখানে গজল শুনতে এসেছেন, এনাদেরও একটা ঘাড়ে বিশাল দায়িত্ব থাকে। দায়িত্ব বলতে কার ঘরে কত কুটুম এসছে, রান্না বাড়া বেশি হচ্ছে, থালা হাঁড়ি বেশি ধুতে হবে, আবার অনেকজনা আবার কত রকম, একদিন সারা বছর তো এর মানে এই যে মহব্বত ভালোবাসা থাকে না, তো সারা বছর শুধু থালা হাঁড়ি ধোয়া, কাজকাম করা, আর এই আজকের দিনটা একটা জায়গায় আসে, ওই ওদের বাড়ি না, ওই কীরকম এই যে এই সুযোগ জীবনে কোনোদিন পায় না তো, বছর একবার করে অনুষ্ঠান হয়। আর ওই শুধু সেই সন্ধ্যে থেকে দেখছি গজল হচ্ছে, সবাই যেই গাচ্ছে, আমার জন্য বলছি না, যেই গজল বলছে আমরা শুধু ওই ওনাদের গজলগুলো শুনতে পাচ্ছি, আর এই শুধু মাইকে জোর আছে বলে তাই না, খালি গল্প করে যাচ্ছে। যাই হোক, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আরো বেশি বেশি করে গল্প করার তৌফিক দান করুক। আর কি করে দোয়া করি আল্লাহ আপনাদের আরো বেশি করে গল্প করার তৌফিক দিন। তো একটি এই কোরআন শরীফ সম্পর্কে একটি গজল শোনাবো, যে এই কোরআন যে আমরা পড়ি একটা বইয়ের মতো, এরকম একটা মলেট করা একটা বইয়ের মতো না, প্রত্যেক মানুষের ঘরে ঘরে।